আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা একই রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা উনসত্তর পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইকপে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে আমার এদিক থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।